হরিদার বউ বলছে হ্যাঁ কোথায় যাবে? বলে কলকাতায় যাব। বলে কলকাতায় কবে যাবে? বলে একুশ তারিখ। বলে একুশ তারিখ কেন? আজকে এক তারিখ, একুশ তারিখ কেন? বলে না রে বউ, একুশ তারিখ যাব তার একটা কারণ আছে। বলে কারণটা কি? বলে একুশ তারিখ পার্টির গাড়ি যাবে, সৌ পার্টির গাড়ি উঠে চলে যাওয়া। দাদা এরকম হানিমুন আমার বাবার বয়সে শুনিনি যে পার্টির গাড়ি হানিমুনে যাবে। দাদা গো তার বৌদি মানে সত্যি লক্ষ্মীমন্ত্র বউও পেয়েছে, সে বৌদিও মানিয়ে নিচ্ছে, আচ্ছা ঠিক আছে পার্টির, আজ পর্যন্ত কোথাও নিয়ে যায়নি, পার্টির গাড়ি বলছে যাই। দাদা স্বামী স্ত্রী দুজন পার্টির গাড়িতে উঠে গেছে কলকাতায় হানিমুনে। এবার দাদা পার্টির গাড়ি গেছে মানে তো মিটিং মিছিলের ব্যাপার আছে, আর এর স্বামী স্ত্রী দুজন তো ঘোরার জন্য যাইছে। দাদা গো কোন রকম গাড়ি থেকে নেমে হরি তার বউর হাত ধরে বলছে, বউ কোন রকম জানে এই করতে করতে পালিয়ে গেছে। দাদা গো কলকাতায় ঘুরছে ঘুরছে ঘুরতে হঠাৎ যখন দেখে একটা দোকানে প্রচুর খদ্দারের ভিড়, হরি তখন বলছে বউরে, তার বউ বলে কি? বলে আস্তে কথা কয়, এটা কলকাতা লোক গোয়ায় দাঁড়িয়ে পড়বে, আস্তে কথা। বলে আচ্ছা ও কি ব্যাপার বল। বলে এ দোকানে এত খদ্দার কি ব্যাপার বল। বলে আচ্ছা ঠিক আছে চলো গিয়ে দেখি, আমি তো কোনোদিন কলকাতা আসিনি। দাদা স্বামী স্ত্রী দুজন এক পায়ে দু পায়ে যখন যাই কি দেখে সে দোকানে এমন কোনো ব্যাপার না, সে দোকানে ফুল ফুল জুলাপি বিক্রি হয় কুড়ি টাকা পিস। হরির মাথা শেষ। বউরে নাকি? বলে ঘর পাইছ। বলে কেন? বলে দেখতে পাওনি কুড়ি টাকা পিস বিক্রি হয়। এই গুয়া যদি আমার ঘর ধারে মেলায় ষোলো টাকা করিও বিক্রি করি, ছ টাকা খরচা দশ টাকা লাভ। এক সপ্তাহ দোকান দেওয়ার পরে যে টাকাটা লাভ হবে দার্জিলিং ঘুরতে যাওয়া। দাদা বৌদিও মানে লিছে, ঠিক আছে, সত্যি লক্ষ্মীমন্ত্র বৌদিও দুজন মিলে স্বামী স্ত্রী দুজন বাড়ি আসছে, আবার পার্টির গাড়ি রিটার্ন। ঘর এসে এরকম মেলায় একটা দোকান নিয়ে গেছে স্বামী স্ত্রী, জুলাপি দোকান। আমার ঘটনাটা এইখানে শুরু, দোকানটা শুধু দেখুন। সকাল থেকে দুপুর পর্যন্ত একটা উনা খুলছে, বিরাট উনা, যেন এশিয়া মহাদেশের লোক খাবে। তার উপরে বিরাট কড়া বুসকি দিচ্ছে দাদা, সাত টিন তেল ঢালছে। দাদা সার্ফটা ଟିକେ কমাও হালকা, হ্যাঁ ঘুমিয়ে দিন, ঠিক আছে সার্ফটা কমিয়ে দাও, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বাহ ঠিক আছে, thank you. এই দিল ঘটনা আলাদা জায়গায়। তার উপরে বিরাট কড়া বুসকি দিয়ে সাত টিন তেল ঢালছে, তেল টকবক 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 ফুটেটে হরিয়া ধরছে নারকেল মালা, জুলাপি থাকবে নারকেল মালা দরকার। হরিয়ার বউ ময়দা গুহাইতে কটে কাইরে বউ দে, কটে থামো কাঠুয়া হও, কটে আচ্ছা হও। গুইতে গুইতে কাঠুয়া দিয়েছে, কটে কাই গো? বলে কি? কটে পাঠুয়া আসছে, কটে আচ্ছা ঠিক আছে তাই না দে। হরিয়ার বউ তো ময়দা লিয়া হরিয়ার নারকেল মালায় দিয়ে দিচ্ছে, হরিয়া তো ছাঁদাটি বুঝিয়ে দিচ্ছে। ছাঁদা নারকেল মালা একটা ফুটা আছে নাই ছাড়নে সে জুলাপি হবে কাই? দাদা ছাঁদা বুঝি দাঁড়িয়ে আছে, দশ মিনিট দাঁড়িয়ে আছে ছাঁদা। খরিদ্দার ও দাদা ছাড়ুন, ইয়ার কি হচ্ছে নাকি? হরিয়া কটে ছাড়া হয়, ছাড়া হয় তোমানকে খালি আখ পাক নি। দাদা আখ পাক মানে কলকাতায় যে কিভাবে ঘুরিয়ে ফুল বানিয়েছিল এর আর মনে নাই। এ ছাঁদা বুঝি দাঁড়িয়ে আছে ফুল কিরকম, হঠ- হঠাৎ দশ পনেরো মিনিট বাদে কি মনে পড়িয়ালো দাদা, ছান্দা ছাড়ি দেয় দিকে এঠি ঘুরায়, এঠি ছাড়ি দেয় এঠি ঘুরায়, তার বউ দি দেয় ছান্দা বুঝি দেয় ছাড়ে এদিকে এঠি ঘুরায়। দাদা গো সে তেল কড়াই এক জায়গায় পড়ে টে গড়া হয়ে উঠে, একটা একটা জুলাপি দু কিলো আড়াই কিলো, সে জুলাপি কে নিবে একটা কি না কুড়ির দিয়া কাটি চার জ কুটুম দরকার। কি মার দাদা খরিদ্দারে। আমি এই জন্য বলি কিনা হরিদার শুধু।